আমি মরিয়ম তাইয়েবা, আজ আপনাদের সঙ্গে থাকব সূরা আন-নাসর, বিজয়ের পর বিনয়ের শিক্ষা ও পাঠের ফজিলত বিষয় নিয়ে। মক্কার মাটি তখন এক নতুন ইতিহাস রচনার পথে। দীর্ঘ তেইশ বছরের দাওয়াত, অত্যাচার, হিজরত, যুদ্ধ ও অবিরাম কষ্টের পর আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখতে পাচ্ছিলেন ইসলামের বিজয়ের চূড়ান্ত ফল। মক্কা জয় হয়ে গেছে, ইসলাম প্রতিষ্ঠিত হয়েছে। চারদিকে গোত্রে গোত্রে মানুষ দলে দলে ইসলাম গ্রহণ করছে। ঠিক তখনই আল্লাহ নাজিল করলেন এক ক্ষুদ্র অথচ গভীর অর্থবহ সূরা, সূরা আন-নাসর। অনেক মুফাসসির এই সূরাকে বিদায়ের সূরা বা সূরাতুল বিদা বলেছেন। সূরার পাঠ ও অনুবাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। আয়াত এক, ইদা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ, যখন আল্লাহর সাহায্য ও বিজয় এসে যাবে। এখানে আল্লাহ ঘোষণা করলেন, বিজয় মানুষের শক্তি বা পরিকল্পনার ফল নয়, এটি কেবল আল্লাহর সাহায্যের মাধ্যমেই আসে। আয়াত দুই, ওয়ারাআইতান নাসা ইয়াদখুলুনা ফিদীনিল্লাহি আফওয়াজা, এবং তুমি দেখবে মানুষ দলে দলে আল্লাহর দ্বীনে প্রবেশ করছে। মক্কা বিজয়ের পর গোত্রে গোত্রে মানুষ ইসলাম গ্রহণ করতে শুরু করে। মরুভূমির বুকে ইসলামের আলো ছড়িয়ে পড়ে। আয়াত তিন, ফাসাব্বিহ বিহামদি রব্বিকা ওয়াস্তাগফিরহু ইন্নাহু কানা তাওয়াবা, তখন তোমার প্রতিপালকের প্রশংসা সহকারে তার পবিত্রতা ঘোষণা করো এবং তার কাছে ক্ষমা প্রার্থনা করো, নিশ্চয়ই তিনি তাওবা কবুলকারী। বিজয়ের মুহূর্তে মানুষ সাধারণত গর্বে ভরে ওঠে, কিন্তু আল্লাহ শিখিয়ে দিলেন, বিজয়ের পর মাথা নত করো, আল্লাহর প্রশংসা করো এবং ক্ষমা প্রার্থনা করো। সূরা আন-নাসরের মর্মকথা। এক, বিজয়ের শিক্ষা। বিজয় আল্লাহর সাহায্য ছাড়া আসে না। দুই, বিনয়ের শিক্ষা। জয়লাভের পর কৃতজ্ঞতা ও ইস্তেগাফার জরুরি। তিন, বিদায়ের বার্তা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ইঙ্গিত দেওয়া হল, দায়িত্ব প্রায় শেষ, আল্লাহর কাছে ফেরার সময় ঘনিয়ে এসেছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমল। আয়েশা রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, এই সূরা নাজিল হবার পর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারবার নামাজে ও দোয়ারে পড়তেন, সুবহানাকা আল্লাহুম্মা রব্বানা ওয়া বিহামদিকাল্লাহুম্মা গফিরলি, অর্থাৎ হে আল্লাহ, তুমি পবিত্র, হে আমাদের প্রতিপালক, তোমারই প্রশংসা, হে আল্লাহ আমাকে ক্ষমা করো। সহিহ বুখারী, মুসলিম। সূরা আন-নাসরের ফজিলত। হাদিসে আলাদা করে এর